আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এক্সিও কিনতে চান, আজকে তিনটি এক্সিও দেখাবো। 10-এর মডেল, 11 মডেল এবং 12 মডেল, তিনটি এক্সিও থাকছে আজকের লাইভে। পাশাপাশি থাকছে 4 থেকে 5টি মাইক্রোবাস, থাকবে হচ্ছে ওল্ড শেপের হ্যারিয়ার সানরুফ সহ, থাকবে 7 সিটের প্রাইভেট কার তিনটা। সবকিছু মিলে অনেক আকর্ষণীয় একটি লাইভ হতে যাচ্ছে আজকের লাইভটি। সো যারা ভালো কোয়ালিটি গাড়ি খুঁজছিলেন তারা অবশ্যই আমাদের লাইভটির সঙ্গেই থাকবেন। আর আমাদের পেজটিকে যারা এখনো ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের সুপার কার বিডি লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরিটি যেখানে রয়েছে, ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। যথেষ্ট কোয়ালিটিফুল একটি গাড়ি প্রথমে আপনাদেরকে দেখাবো, যে গাড়িটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটির ফ্রন্টের ভিউ একদমই চকচকে একটি গাড়ি, যেটা হচ্ছে 2010-এর মডেলের এক্সিও গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে। যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আমরা গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখিয়েছি, ব্যাক সাইডের ভিউটা দেখেন, অ্যালোরিম সিস্টেম, টায়ার কন্ডিশন ভালো রয়েছে। ব্যাক সাইডে দেখেন লাইটগুলো যথেষ্ট চকচকে এবং এটি হচ্ছে এক্সিওর মনোগ্রাম এবং পিছনের নাম্বার প্লেটটি যথেষ্ট ফ্রেশ। যথেষ্ট এক কথাই একটি কোয়ালিটি ফুল গাড়ি, যে গাড়িটির সঙ্গে 60 লিটারের একটি সিএনজি রয়েছে। আমি একটু ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে দেখাতে চাই, একদমই অরিজিনাল গেট আপ, এটা আপনাদেরকে দেখাবো। এছাড়া আমাদের শোরুমে যে গাড়িগুলো রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করবো। একটু ভিতরে দেখেন, এখানে কিন্তু একটি 60 লিটার সিএনজি রয়েছে, যেটা এক্সিও গাড়ির সঙ্গে সবাই খুব বেশি পছন্দ করে থাকেন, কারণ এক্সিওর এই সিএনজিতে যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে থাকে। ভিতরে ভাঁজগুলো দেখাই, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ভাঁজ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ আমরা এখানে দেখতে পাচ্ছি না। সেই ভাঁজগুলো আপনাদেরকে দেখিয়ে রাখছি এবং গ্লাসটিও কিন্তু অরিজিনাল, জাপানি সেই স্টিকারটিও এখন পর্যন্ত রয়েছে এবং প্রচুর পরিমাণ স্পেস রয়েছে গাড়িটি সিএনজি করার পরেও। দেখছিলেন ব্যাক সাইড থেকে একদমই চকচকে ফ্রেশ কন্ডিশনের একটি এক্সিও গাড়ি, 10-এর মডেল। আমরা তিনটি এক্সিও দেখাবো আজকে আপনাদেরকে। তিনটি এক্সিওর সঙ্গে আরও অ্যানাদার অনেক গাড়ি থাকবে, সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো এবং আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ, আমি একটু ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অসাধারণ বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং উডেন প্যানেল রয়েছে। এটি হচ্ছে একটি এক্স গ্রেডের এক্সিও। এক্স গ্রেডের গাড়িতে আপনার ভিতরে এসির প্যানেলটি নর্মাল থাকে। আমরা এই গাড়িটির সঙ্গে এক্স এক্সিও দেখাচ্ছিলাম, এসির প্যানেল নর্মাল এবং অ্যান্ড্রয়েড রয়েছে এটাতে একটা extra fittings, Android sound system এবং উডেন প্যানেল রয়েছে এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এটিও একটি ভালো ফিটিংস। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাই। টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো এবং চারটি টায়ারের কন্ডিশন ভালো এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে এবং সামনে গ্রিলটাও যথেষ্ট ফ্রেশ।
2010-এর মডেলের একটি এক্সিও গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2015 সালে। 60 লিটার সিএনজি সহ হোয়াইট কালারের এই চমৎকার একটি এক্সিও দাম চাচ্ছিলাম মাত্র 14,90,000 টাকা। 14,90,000 টাকা আস্কিং প্রাইস। তবে এই প্রাইসটি আলোচনা করে আর একটু কমাবো। আমাদের কাছে আরো দুটি এক্সিও রয়েছে, সেই এক্সিওগুলো দেখাবো। আমি একটু আদার্স গাড়িগুলো একটু দেখাই। এখানে একটি টয়োটা আলফার্ড গাড়ি রয়েছে, যেটি হচ্ছে ব্ল্যাক ইউনিট, যথেষ্ট কোয়ালিটিফুল, চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে এবং চারটি টায়ার কন্ডিশন গাড়িতে নতুন আমরা পেয়ে যাব। এবং এই গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পাওয়ার ডোর অটোমেটিকলি খুলে যাচ্ছে। এবং এই গাড়িটির সঙ্গে কিন্তু দুটি দরজায় পাওয়ার পেয়ে যাব, সানরুফ এবং মনরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ এবং মনরুফ, অসাধারণ ফিটিংস। এবং Android sound system, AC touch এবং উডেন প্যানেল, এবং ভিতরে কিন্তু অরিজিনালি বিস্কিট কালার ইন্টেরিয়ার, দেখতে পাচ্ছেন বিস্কিট কালার। কিন্তু গাড়িটির সঙ্গে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি, উপরে একটি কভার লাগানো রয়েছে, যেটা হচ্ছে ব্ল্যাক। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ এবং ব্যাক সাইডের ভিউটাও আপনাদেরকে দেখাবো। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ, দুটি দরজা পাওয়ার সহ উপরে স্পয়লার, সানরুফ, মনরুফ। এই চমৎকার আলফার্ড 4-এর মডেল আর 8-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটির দাম চাচ্ছিলাম 17,90,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাই, এটি হচ্ছে 7 সিটের একটি প্রাইভেট কার, যথেষ্ট কোয়ালিটিফুল, এক কথাই ফ্রেশ। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন। এই গাড়িটিতে চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে। এটা কিন্তু 7 সিটের উইশ গাড়িতে খুব কম সময় দেখা যায় এবং এটি কিন্তু চারটি টায়ার এবং অ্যালোরিম একসঙ্গে নতুন লাগানো হয়েছে। এটা একটি ভালো ফিটিংস। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখাই আপনাদের। দেখছিলেন ভিতরের ভিউ খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসি টাচ এবং ভিতরে লেদার সিট কভার, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। চারটি টায়ারই নতুন, আপনাদেরকে আবারও বলছি, এবং 7 সিটের গাড়ি। এবং এই গাড়িটির সঙ্গে কিন্তু কখনোই সিএনজি করা হয়নি, প্রথম থেকে তেলে চালিত, এখনও তেলে রয়েছে। 4-এর মডেলের একটি টয়োটা উইশ, রেজিস্ট্রেশন 2009 সালে, অরিজিনাল তেলের গাড়ি, 7 সিটের এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে একটি টয়োটা আলফার্ড। আমাদের কাছে অনেকগুলো আলফার্ড রয়েছে, এর মধ্যে এটি হচ্ছে তেলে চালিত আলফার্ড। যারা তেলের আলফার্ড খুঁজছিলেন তাদের জন্য এটি হচ্ছে বেস্ট ইউনিট। যথেষ্ট চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে গাড়িটিতে এবং গাড়িটি ভিতরের ভিউটা দেখায়। তেলে চালিত গাড়িগুলো অবশ্যই সবাই খুব পছন্দ করে থাকেন। ভিতরের ভিউটা দেখেন, যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো আপনাদের। আলফার্ড 2004-এর মডেলের একটি গাড়ি, তেলের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন করা, ব্লু কালার। এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 16,50,000 টাকা। তবে এটা কিন্তু আলোচনা করে আমরা অনেকটাই কমাবো। আমাদের কাছে কিন্তু আজকে তিনটি এক্সিও রয়েছে, আপনাদেরকে বলেছি। এখন যে এক্সিওটি দেখাবো এটি হচ্ছে 2012 মডেলের এক্সিও। 12 মডেলের এক্সিও, গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2000 23 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন, 12 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, অসাধারণ, খুবই সুন্দর। Android sound system, AC touch, wooden panel রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ, লেদার সিট কভার রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আরেকবার দেখাই। গাড়িতে প্রজেকশন হেডলাইট রয়েছে। 2012 মডেলের ওল্ড শেপের এক্সিও, আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 16,50,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি সানরুফ সহ গাড়ি, কম বাজেটের 15 মডেলের গাড়ি, মাত্র 15,50,000 টাকা আস্কিং প্রাইস। ভিতরে leather seat cover, biscuit colour interior এবং গাড়িটিতে সানরুফ রয়েছে এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন। তেলে চালিত হুন্দাই অ্যাসেন্ট ব্লু, 2015 মডেলের গাড়ি। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 15,50,000 টাকা। এখানে একটি গাড়ি রয়েছে, 7 সিটের প্রাইভেট কার টয়োটা সিয়ান্তা। গাড়িটি মডেল 2013, রেজিস্ট্রেশন 2017 সালে। এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার দেখতে পাচ্ছেন, লেদার সিট কভার লাগানো রয়েছে একদম নতুন এবং প্রত্যেকটা পার্ট হচ্ছে বিস্কিট কালার। 13 মডেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার মানে খুবই কম সময় দেখা যায়। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট। এই চমৎকার 13 মডেলের সিয়ান্তা 7 সিটের গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। এরপর একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স দেখাচ্ছি, 2016 মডেলের গাড়ি, যথেষ্ট আপডেট মডেলের একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। এই গাড়িটি কিন্তু অরিজিনাল কালার, দু একটা পার্ট সর্বোচ্চ টাচ আপ হয়েছে, সবই অরিজিনাল। ভিতরে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং লেদার সিট কভারের অপশন দেখতে পাচ্ছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। 16 মডেলের এত কোয়ালিটিফুল একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স দেখাচ্ছিলাম, যে গাড়িটি দাম চাচ্ছিলাম 19,50,000 টাকা। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস। নিসান ডুয়ালিস, এই গাড়িটির প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ। চারটি টায়ার হচ্ছে গাড়িটিতে নতুন, সানরুফ রয়েছে, বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ। 2007-এর মডেল আর 2011-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন নিসান ডুয়ালিস এবং নিসান এক্সট্রেল 2000 সিসি হয় এবং একই ইঞ্জিনের হয়ে থাকে। এরপরে যে গাড়িটি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে একটি 7 সিটের আরও একটি প্রাইভেট কার টয়োটা উইশ। এই গাড়িটিতে সানরুফ রয়েছে। এটি কিন্তু খুবই অসাধারণ একটা ফিটিংস, দেখতে পাচ্ছেন সানরুফ অসাধারণ, সিলিংটা এত সুন্দর দেখে মনে হয় গাড়িটি ইউজই হয়নি এবং লেদার সিট কভার লাগানো রয়েছে, এসির প্যানেল টাচ। 7 সিটের একটি প্রাইভেট কার দেখাচ্ছিলাম টয়োটা উইশ, যে গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটার একটি এলপিজি রয়েছে। 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2000 10 সালে এই চমৎকার গাড়িটি দাম চাচ্ছিলাম 13,70,000 টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে 2011 মডেলের এক্সিও, আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে। আর এই গাড়িটি হচ্ছে 60 litre CNG, projection headlight, এসির প্যানেল টাচ, উডেন প্যানেল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং খুবই ভালো কন্ডিশন। আর এই চমৎকার 11 মডেলের জি এডিশন এক্স লিমিটেড আর কি, একটু ভালো গ্রেডের এক্সিও, এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15,70,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি হ্যারিয়ার গাড়ি। যারা একটু কম বাজেটে একটু লাক্সারিয়াস ইউনিট ইউজ করতে চান তাদের জন্য এই লেক্সাস হ্যারিয়ার খুবই কোয়ালিটিফুল। উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, পার্ল কালার, অনেক দামি কালার, ব্যাকলাইটগুলো এলইডি সিস্টেম এবং লক করা রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাই, সানরুফটা দেখেন। সানরুফ সহ একটি লেক্সাস হ্যারিয়ার, মডেল ইয়ার 1999, 2004-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে এলপিজি রয়েছে, এলপিজি সিস্টেম সহ সানরুফ সহ এই গাড়িটির দাম চাচ্ছি 12,90,000 টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে 12 সিটের গাড়ি, মাত্র 12,90,000 টাকা আস্কিং প্রাইজের। 2010-এর মডেলের একটি মাইক্রোবাস, রেজিস্ট্রেশন 2011 সালে, 12 সিটের গাড়ি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এত সুন্দর, এত ফ্রেশ, এত 12 সিটের গাড়ি, এত সুন্দর, built in leather seat cover, biscuit colour interior এবং অনেক লাক্সারিয়াস ইউনিট। ব্যাক সাইডের ভিউটা দেখাই। এই গাড়িটির সঙ্গে একটি 60 লিটার সিএনজির অপশনও রয়েছে, so 90 litre LPG, sorry LPG রয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। Hyundai H1, Hyundai H1 10-এর model গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000 টাকা। এরপর একটি প্রোবক্স গাড়ি দেখাই। প্রোবক্স গাড়িটি মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2017 সালে। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন, সেন্সর সিস্টেম এবং কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ ইউনিট। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখেন। এই গাড়িটির সঙ্গে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডারের অপশনও রয়েছে। চমৎকার ফিল্ডার গাড়িটির দাম চাচ্ছিলাম 12 মডেলের গাড়ি 10,50,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি করোলা জিএলআই। করোলা জিএলআই একটি ভালো গ্রেডের গাড়ি এবং অনেক স্টাইলিশ এবং আধুনিক গাড়ি। যথেষ্ট অল্প প্রাইজের এত ফ্রেশ এত সুন্দর গাড়ি অ্যাভেলেবেল টাইম দেখা যায় না। 2008-এর মডেল, অনেক লাক্সারিয়াস ইউনিট। দেখছিলেন এসির panel touch, Android sound system, wooden panel এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে। এটি হচ্ছে জি এডিশনের গাড়ি, যার কারণে আমরা পিছনের সিটে হ্যান্ড রেস্টও পেয়ে যাচ্ছি এবং 1500 সিসির তেলে চালিত গাড়ি। 2008-এর মডেলের এই চমৎকার করোলা জিএলআই এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15 লক্ষ টাকা। তবে এই প্রাইসটিও কিন্তু আমরা আলোচনা করতে পারবো। এরপরে যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি। গাড়িটি মডেল ইয়ার 2006 আর রেজিস্ট্রেশন 2012 সালে। রেড রেড ওয়াইন কালার, খুবই কোয়ালিটিফুল কালার, যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। তেলে চালিত গাড়ি, যারা নিসান ব্লুবার্ড সিলফি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন এটি। ব্যাক সাইডের ভিউটা দেখছিলেন, 1500 সিসি তেলের গাড়ি, 6-এর মডেল, 12 10-এ রেজিস্ট্রেশন করা, 12,30,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে 2004-এর মডেলের একটি টয়োটা আলফার্ড, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন 2007 সালে। অসাধারণ একটি গাড়ি, খুবই কোয়ালিটিফুল। গাড়িটির দরজায় একটি পাওয়ার রয়েছে, একটি পাওয়ার সিট রয়েছে গাড়িটিতে, দেখতে পাচ্ছেন পাওয়ার সিট। ভিতরে এটাও কিন্তু একটা স্মার্ট ফিটিংস, ক্যাপ্টেন সিট, আলাদা আলাদা ক্যাপ্টেন সিটের অপশন রয়েছে এবং ভিতরে লেদার সিট কভার। গাড়িটির প্রত্যেকটা পার্টই যথেষ্ট ফ্রেশ, দেখতে পাচ্ছেন Android sound system, wooden panel. 2004-এর মডেলের ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, চারটি টায়ার নতুন এবং এই গাড়িটির সঙ্গে এলপিজি সিস্টেমও রয়েছে। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2007 সালে। এলপিজি সহ এত ভালো গ্রেডের একটি আলফার্ড দেখাচ্ছিলাম, আর এই আলফার্ড গাড়িটির দাম চাচ্ছি 16,90,000 টাকা। এরপরে আরেকটি গাড়ি দেখাবো, এটি হচ্ছে একটি ভিটস গাড়ি। ভিটস গাড়িটি মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে, 16 ডিসেম্বরে আর কি, মানে 17 থেকেই চলছে। এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ, 1326 সিসির এবং তেলে চালিত গাড়ি। এটি হচ্ছে নিউ শেপ 11 মডেলের ভিটস। এই গাড়িটির দাম চাচ্ছি 11,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করতে পারবো। আর এখানে একটি গাড়ি রয়েছে, হ্যারিয়ার গাড়ি। হ্যারিয়ার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2007, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2008 সালে। 13 সিরিয়ালের সানরুফ সহ একটি গাড়ি। গাড়িটির সানরুফের ভিউটা একটু দেখাই আপনাদের, লক করা রয়েছে, সরি, সানরুফ মোড থেকে দেখাচ্ছি। সানরুফ রয়েছে গাড়িটিতে। এটি হচ্ছে লেক্সাস হ্যারিয়ার, 2007-এর মডেলের হ্যারিয়ার, প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চতুর্দিক দিয়ে বডি কিট, সানরুফ, মনরুফ। 7-এর মডেল এই হ্যারিয়ার অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটির দাম চাচ্ছিলাম 24,90,000 টাকা। এই প্রাইসটি কিন্তু আমরা আলোচনা করতে পারবো। যারা কম বাজেটে হ্যারিয়ার খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি মাত্র 12,90,000 টাকা প্রাইজের। উপরে স্পয়লার সিস্টেম এবং এলপিজি সিস্টেম, সানরুফ রয়েছে। একটু সানরুফটা দেখাই, দেখতে পাচ্ছেন সানরুফ খুবই কোয়ালিটিফুল, পার্ল কালারের অনেক দামি কালার, যেটা সবাই খুব বেশি পছন্দ করেন।
99 মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2004 সালে। এলপিজি সহ, সানরুফ সহ, ডুয়েল এসির অপশনও রয়েছে। মাত্র 12,90,000 টাকা একটা এক্স করোলার প্রাইজে আমরা এই গাড়িটি দিচ্ছি। এটা কিন্তু আস্কিং, আস্কিং থেকে প্রাইস আমরা আলোচনা করে আরো অনেকটা কমাবো। আর এখানে দুই দরজা পাওয়ার সহ, সানরুফ মনরুফ সহ একটি লাক্সারিয়াস ইউনিট আপনাদেরকে দেখাচ্ছিলাম। একটি আলফার্ড গাড়ি, যে গাড়িটির সঙ্গে সিএনজি সিস্টেমও রয়েছে। যারা সিএনজি সহ কম খরচে গাড়ি চালাতে চান, তাদের জন্য সানরুফ সহ এই আলফার্ডটি বেস্ট অপশন। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, আমরা দরজার প্যাডটি দেখালেই বুঝতে পারবো। কিন্তু সিট কভারগুলো ব্ল্যাক ইউনিট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এসির প্যানেল টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। সানরুফ মনরুফ চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট, অসাধারণ একটি ফ্রেশ কন্ডিশন। চারটি টায়ার নতুন এবং অ্যালোরিম সিস্টেম, পাশাপাশি চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। এই চারের আলফার্ড নিউ শেপ এই গাড়িটির দাম চাচ্ছিলাম 17,90,000। তবে এই প্রাইসগুলো আলোচনা করব আমরা, অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। এখানে 10-এর মডেলের একটি এক্সিও দেখেছি আমরা একদম শুরুতে। এই গাড়িটি রেজিস্ট্রেশন 2015 সালে, 60 লিটার সিএনজি সহ, যথেষ্ট ফ্রেশ ইউনিট। এই চমৎকার এক্সিওটি দাম চাচ্ছিলাম 14,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো কি আমরা আলোচনা করব, আমরা আলোচনা করে আরো অনেকটা কমাবো। এখানে একটা টয়োটা হাইলাক্স ক্যারি বয় দেখাচ্ছি আপনাদের, হাইলাক্স পিক আপ এবং ক্যানোপি সহ দেখতে পাচ্ছেন, পিছনে ক্যানোপি লাগানো রয়েছে। অনেক সময় খোলা পিক আপ থাকে, ডাবল কেবিন পিক আপ, আমরা ক্যানোপি সহ দেখাচ্ছি আপনাদের। এবং এটি 2006-এর মডেল, যথেষ্ট অল্প প্রাইসের ডিজেল ইঞ্জিনের গাড়ি এবং ম্যানুয়াল গিয়ারের অপশন রয়েছে, ডিজেল ইঞ্জিন এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম লাগানো রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো। সামনে পিছনে স্টিল বাম্পার, সরি পিছনে নাই, সামনে শুধু স্টিল বাম্পার লাগানো রয়েছে, অনেক হেভি কোয়ালিটির, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন, যথেষ্ট ফ্রেশ ইউনিট। 6-এর মডেলের Toyota Hilux carry boy double cabin pick up, এই গাড়িটি আমরা 15,50,000 টাকা দাম চাচ্ছি। তবে এই প্রাইসগুলো আলোচনা করে অনেকটা কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের শোরুমে কিন্তু অনেকগুলো আলফার্ড রয়েছে, আমরা প্রায় 4-5টা আলফার্ড এখন আপনাদেরকে দিতে পারবো, 5টি আলফার্ড সব মিলিয়ে। এখানে আরও একটি ব্লু কালার ইউনিট রয়েছে আলফার্ড, 2004-এর মডেলের গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এটা দাম চাচ্ছিলাম মাত্র 16.5 লক্ষ টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করব। আর এখানে 7 সিটের একটি প্রাইভেট কার রয়েছে, টয়োটা উইশ। উইশ গাড়িটি মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009 সালে। 4টি টায়ার এবং অ্যালোরিম একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে গাড়িতে, দেখছিলেন গাড়িটির টায়ার কন্ডিশন। সো এটা কিন্তু একটি ভালো অপশন। ভিতরে লেদার সিট কভার রয়েছে এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। ভিতরে 7 সিটের অপশন, খুবই ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িতে চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে। আমরা সাইডে এবং পিছনে সামনে সব জায়গায় বডি কিট পেয়ে যাব। উপরে স্পয়লার সিস্টেম এবং অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল 7 সিটের একটি টয়োটা উইশ, অরিজিনাল তেলে চালিত গাড়ি, সরি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 4-এর গাড়ি 9 রেজিস্ট্রেশন, 12,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করে অনেকটা কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর যারা আমাদের লাইভটিতে পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবগুলো গাড়ি প্রাথমিক ইনফরমেশন সহ একটি প্রাইজের ধারণা দেওয়া হয়েছে, তবে এই প্রাইস থেকে আরও অনেকটা কমাবো আমরা, সেক্ষেত্রে একটু কষ্ট করে চলে আসবেন আমাদের সুপার কারে। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা লাইভটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।